শেখ হাসিনার পদত্যাগের ঘটনায় আওয়ামী লীগ নেতাকর্মীদের পলায়নকৃত ঘটনাগুলি এক এক করে এখন প্রকাশ হচ্ছে। এবার দেখা গেল সাবেক পুলিশ প্রধান বেনজিরের পালানোর ভিডিও চিত্র। বিমানবন্দরে সিসিটিভি ফুটেজে স্পষ্ট ধারণ চিত্রে উঠে এসেছে বেনজির। তবে তার পালানোটা খুব স্বাভাবিক হলেও তাকে পালানোর এই কাজে পুলিশ সদস্যদের সহযোগিতা করতে দেখা গেছে। এখন মূল ফ্যাক্ট হচ্ছে ডিফেন্সের এই কোন কোন সদস্য তাকে সাহায্য করেছে। এবার সে বিষয়টি চরমভাবে আলোচনায় উঠে এসেছে। ভিডিও ফুটেজে স্পষ্ট বেনজিরকে দেখা যায় কাস্টম হলরুম দিয়ে হেঁটে যেতে, কিন্তু তার সাথে থাকা পুলিশ সদস্য যে আসলে কে কে ছিলেন তা নির্ণয় করা এখন অবধি সম্ভব হয়নি। দেশের এই দুশ্মনদের পালিয়ে যেতে সাহায্য করে দেশের দায়িত্বশীল আইন শৃঙ্খলা বাহিনী, যা আরও একটা চাপ প্রয়োগ করেছে পুলিশ প্রশাসনের প্রতি। বিশেষ করে সরকার পদত্যাগের পরে চাকরি হারিয়েছে অসংখ্য পুলিশ সদস্য, কিন্তু তারা কারা ছিল যারা বেনজিরকে পালিয়ে যেতে সাহায্য করে? শেখ হাসিনার দেশ ত্যাগের পরে যারা পালিয়ে যেতে পেরেছেন তারা এক এক করে এখন প্রকাশ্যে আসছেন। আর যারা পালিয়ে যেতে পারেননি, গা ঢাকা দিয়ে রয়েছেন, তাদের মাঝে গতকাল রাতে গ্রেপ্তার হয়েছেন শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ সালমান এফ রহমান এবং আনিসুল হক। তারা ছদ্মবেশী রূপ ধারণ করে নৌকা পথে পালানোর চেষ্টা করেন বলে জানা যায়। তবে সালমানের ছদ্মবেশী লেবাসটি মুগ্ধ করেছে গোটা দেশবাসীকে, কেননা একজন ব্যক্তি নিজের মধ্যে এতটা পরিবর্তন আনতে পারে তা হয়তোবা এই অভিনেতাকে না দেখলে বোঝাই যেত না। আওয়ামী লীগ নেতাকর্মীদের পালিয়ে যাওয়ার এই ঘটনায় ক্ষুব্ধ সজীব ওয়াজেদ জয়। তিনি আহ্বান জানিয়েছেন ভেঙে পড়াদের আবারও ঘুরে দাঁড়াতে।
আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
তবে আওয়ামী লীগ নেতাদের এই করুণ অবস্থায় আপনার ব্যক্তিগত মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।